Hello everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা রাখছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমার কাজের যে জার্নিটা, ছোট ছোট ঘটনা তোমাদের সাথে আমি শেয়ার করব। তেমন কিছুই না, আবার অনেক কিছু তোমরা অনেকে জানো, আবার অনেকে জানো না যে আমি বিউটিশিয়ানের কাজ করি। আমি ফার্স্টে বিউটিশিয়ানের লাইনেই ছিলাম, তারপরে মেকআপ আর্টিস্ট হয়েছি। তো ব্যাপারটা হচ্ছে যারা আমাকে ব্রাইডাল বুকিং করো আর কি, তো এর আগে কিছু ঘটনা আমার সাথে ঘটেছে, এর আগে যে কাজগুলো করেছি তা থেকে কিছু এক্সপিরিয়েন্স হয়েছে। ব্রাইড যে থাকে সে কিন্তু নিজের ব্রাইডাল বুকিংটা করে নিয়ে তারপরে আমাকে জানায় যে কিছু পার্টি মেকআপ হবে, সে সামনাসামনি সে কথাগুলো হয়, কিছু পার্টি মেকআপ হবে, সে পাঁচজন হবে না সাতজন হবে না দশজন হবে বা তিনজন হবে, কজন হবে জানে না। তো সে জেনে তারপরে আমাকে জানাবে, তারপর বুকিংটাও করে দেবে। তো এইভাবে পাকা কথা হয়ে যায়। বাড়িতে গিয়ে সে ভুলে যায় না কি ব্যাপার, সে অনেক দিন পার হয়ে যায় তবুও তার পার্টি মেকআপগুলোর কথা বলে না। আর আমিও ফোন করে জিজ্ঞেস করিনি, কারণ হয়তো কেন এখন অনেক মেকআপ আর্টিস্ট হয়েছে, হয়তো অন্য কেউ হয়তো পার্টি মেকআপগুলো করবে, এরকমও হয় অনেক বিয়েবাড়িতে। তো ওই জন্য আমি আর ভাবি আমি ভাবিনি যে আমার কাছে পার্টি মেকআপগুলো করবে। তো যেদিন ব্রাইডালের কাজ থাকে ওর, তো আসে তার সাথে পাঁচ সাতজন মানে এরকম চলে এসছে। তো আমি পাঁচ সাতজন চলে এসছে, আমি বলছি কীভাবে, আমি ভাবছি মানে ওর সাথে এসছে ব্রাইডের সাথে। তারপরে আমি আবার জিজ্ঞেস করছি যে তুমি তুমি জিজ্ঞেস করছি তোমরা একজন থাকো আর সবাই বাকি চলে যাও, এতজন থেকে কী করবে? ওরা ও বলছে, ব্রাইড বলছে না ওরাও তো সাজবে। তো ওরাও সাজবে মানে, তা বলছে কি তুমি তো আমাকে আগে থেকে বলোনি, আর এতজন সাজবে তাহলে আমাদের সেরকম মাইন্ড প্রিপারেশন, সেরকম হ্যান্ডস রাখতে হবে হেল্পিংয়ের জন্য, তবেই না একটা কম সময়ের মধ্যে একটা কাজ দিতে পারবো। প্লাস সে টাইমটাও একদম কম নিয়ে এসছে, মানে এতগুলো এত তার একটু বোঝা উচিত যে এতজন সে সাজবে প্লাস এতজন মানুষ সাজবে, তাদেরকেও একটা টাইম দিতে হবে না, তার নাহলে একটা মেকআপ আর্টিস্ট কাজ করবেটা কীভাবে? যাই হোক সে কম সময় দিক বা বেশি সময় দিক সেটা অতটা ইয়ে না, কিন্তু যতটুকুই সময় দিক কিন্তু আগে থেকে তো জানানো উচিত যে এতজন সাজবে। তো সেখানে কি হয়, আমাদের কাজ করতে একটু সুবিধা হয়, একটু মাইন্ডসেট থাকে, সেরকম আমরা প্রিপারেশন করে রাখি, সেরকম আমরা সেট আপ করে রাখি যে কাজ করতে আমাদের কিন্তু ফটাফট যেন হয়ে যায়, খুব টাইমের মধ্যে যেন কাজটা করতে পারি। তো যারা বুকিং করবা তারা কিন্তু একদম মানে কনফার্ম হয়ে কাজ করবা। আর একটা জিনিস কি, মানে আজকেই সব বলবো না, আজকে এত কিছু বলে দিলে হবে না, তা আজকে এইটুকু এইটুকু দিয়ে শুরু করলাম।
নেক্সট আরও ছোটো ছোটো ব্যাপারগুলো ভিডিও করব, ভিডিও করে করে তোমাদের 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 সাথে শেয়ার করব। আর তোমাদের শেয়ার করলে তোমাদের সাথে শেয়ার করলে আমার মনে হয় অনেকে অনেকের কাজে লাগবে এই ব্যাপারগুলো। আর যারা বুকিং করবে তারাও ভাববে যে না, এইভাবে কথা বলে নিয়ে বুকিংটা দিলে আমাদের কাজ করতে সুবিধা হয়, আমাদের মাইন্ডসেটের ব্যাপার থাকে। তারপর একটা হ্যান্ডস ডাকবো, তাকেও তো টাকা দিতে হবে না। তো বুকিং না হলে পরে আমরা কীভাবে একটা হ্যান্ডস ডাকবো, তাই না? আগে থেকে ডেকে নিলাম, দেখলো মানে পার্টি মেকআপগুলো আসলো না, মানে কথায় কথায় যদি হয়ে থাকে, বুকিং দিয়ে দেওয়া থাকলে একটা কনফার্মেশন থাকে যে না, মানে পার্টি মেকআপগুলো আসছে। আর যে পার্টি মেকআপ আসবে মানে মুখে মুখে বলে রাখলে আমি হ্যান্ডস দুই তিনটা ডেকে নিলাম, এখানে তোমার পার্টি মেকআপগুলো আসলো না, তখন তো ওদেরকে একটা পে পে করার বিষয় থাকে। তো সবাই তো ভাই কাজ কাজ করে টাকার জন্য, তো এই ব্যাপারটা থাকে। তো সবাই একটু বুঝে সুঝে বুকিং করো, আর যার কাছে বুকিং করবে পুরো তার সাথে একটু ভালোভাবে কথা টথা বলে নিলে ভালো হয়। আর যাকে বুকিং করবে তার উপর একটু বিশ্বাসও রাখতে হবে, ঠিক আছে? টাটা।